এখন আমরা চলে যাব বণিক্য চৌমুহনীতে যে কালী মন্দিরটি অবস্থিত, সেই কালী মন্দিরে চলে যাব। এখান থেকে এই রাস্তা ধরে যেতে হবে। আর 4 থেকে 4.5 কিলোমিটার, তারপর চলে যাব সেখানে। আজকে বণিক্য চৌমুহনীস্থিত কয়েকটা জায়গা এক্সপ্লোর করব, যেগুলি খুব সুন্দর দেখার মতো, সেগুলিকে কভার করার চেষ্টা করব এবং তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমাদের সঙ্গে থাকবে। আজকে প্রথমে চলে যাব বণিক্য চৌমুহনীস্থিত যে কালীমাতার মন্দির আছে, কালীমাতা টেম্পল, সেখানে। তারপর লোকনাথ মন্দির, শিব মন্দির, এই সবগুলি জায়গা বণিক্য চৌমুহনীস্থিত, সেই জায়গাগুলি কভার করার চেষ্টা করব। তোমরা সঙ্গে থাকবে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা বণিক্য চৌমুহনী বাজার বলে এই জায়গাটাকে আমরা এই নামেই চিনি। এখন আমাকে ডান দিকে যেতে হবে। চলো যাওয়া যাক। আর বেশি নেই, 2 থেকে 2.5 কিলোমিটার জায়গা আছে, তারপরে আমরা সেই জায়গায় পৌঁছে যাব যে কালীমাতা টেম্পল আছে। এখানে একটা আছে। এদিকে ডান দিকে যাবে না, এটা বাঁ দিকে দেখতে পাচ্ছ, এই বাঁ দিক দিয়ে যেতে হবে। আসার সময় এটাও দেখবো। আগে ওদিকেটা দেখে আসি, মায়ের মন্দিরটা দর্শন করে আসি, মায়ের আশীর্বাদ নিয়ে আসি সকলের মঙ্গল কামনার্থে। আর একটু জায়গা চলে এসেছে, আর 1 থেকে 1.5 কিলোমিটার জায়গা। আজকে অনেকটা সময় এদিকে স্পেন্ড করব, স্পেন্ড করে এখানকার বিভিন্ন জায়গা এক্সপ্লোর করব। তোমরা সঙ্গে থাকবে, তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে এখানকার বিভিন্ন দৃশ্য তোমরা দেখতে পারবে। সঙ্গে থাকবে। কতগুলি মন্দির দেখতে পাচ্ছ, খুব সুন্দর, দারুণ দারুণ জায়গা। এখানকার যে ভিউগুলি কত সুন্দর দেখতে লাগছে। College veterinary science, veterinary of sciences. দেখো এখানকার যে ভিউগুলি কি অসাধারণ দেখতে লাগছে, খুব সুন্দর। চলে এসেছি আর একটু জায়গা, তারপরে আমার গন্তব্যে পৌঁছে যাব। একটু দাঁড়াতে হবে এখানে।
National Institute of Electronic Information Technology, কত সুন্দর সুন্দর কোম্পানি এখানে স্থাপিত আছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেক বড় বড় কোম্পানি এই জায়গাগুলিতে অবস্থিত, অনেক বড় বড় কোম্পানি। এখানে দেখতে পাচ্ছ রাস্তায় কিন্তু অনেক ক্যামেরা লাগানো আছে বিভিন্ন কোম্পানির এখানে, কারণ কিছু নজরদারি করা হয় এই জায়গাটিগুলিতে। আমি অনেক দিন আগে এসেছিলাম, একটা রাবার বোর্ড আছে এখানে, সেই রাবার বোর্ডে একটা অনেক দিন আগে একজনের সঙ্গে এসেছিলাম, জায়গাটা দেখিয়ে গেছিলাম, তাই এই জায়গাটা কিছুটা মনে আছে। তাই দেখে পুরনো সেই স্মৃতিগুলি আবার মনে পড়ে গেল। আর অল্প কিছুটা জায়গা, 500 মিটার হবে, 500 মিটার হবে না, 300, 350 মিটার হবে। যে দেখতে পাচ্ছ সেকেন্ড ব্যাটালিয়ন। চলে এসেছি যে কালীমাতা টেম্পল, সামনেই দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওটাই। এই তো আমরা চলে আসলাম খুব সুন্দর একটা মন্দিরে। বাইকটা ভেতরে রেখে দিই, চলো।